Diwali উপলক্ষে বিহারের মানুষেরা ঘোড়বান্ধা বা ঘোড়ন্দা উৎসব পালন করে থাকে। সেই উপলক্ষে তারা বিভিন্ন ধরনের মাটির পুতুল কিনে থাকে। তাদের বাড়ির একটি ছোট সংস্করণ মাটি দিয়ে হোক বা কার্ডবোর্ড দিয়ে হোক একটি বাড়ি তৈরি করে। সেখানে সমাজ জীবনের যে বিভিন্ন দিক, যেরকম বাস্তবধর্মী মানুষ পুতুল, শাক সবজি নিয়ে যাওয়া কৃষক পুতুলের পাশাপাশি ছোট ছোট রান্নাবাটি, জাতা পেশায় ছোট ছোট মাটির বাটি যা একেবারেই শিশুদের জন্য তৈরি, সেইটা দিয়ে তারা দেওয়ালির সময় সাজিয়ে তোলে। এবং সেটার জন্য আমরা চলে গিয়েছিলাম কলকাতার শিয়ালদা স্টেশনের কাছে ব্যাংক অফ ইন্ডিয়া ক্রসিংয়ে, যেটি বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর দাঁড়িয়ে রয়েছে। এবং সেখান থেকে আপনারা শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে শিয়ালদা কোর্টের পাশ দিয়ে যে তল ব্রিজের তলা দিয়ে যে রাস্তাটা গেছে সেখান দিয়ে সোজাসুজি B B Ganguly street Bank of India crossing চলে আসতে পারেন। সেখানে বিভিন্ন ধরনের মাটির পুতুলের সমাহার এই দিওয়ালি উপলক্ষে আমরা দেখতে পেলাম। amader kotha ইউটিউব চ্যানেল আজ থেকে প্রায় চার বছর আগে বিবি গাঙ্গুলি স্ট্রিটের দেওয়ালির বাজার খুঁজে পেয়েছিল, আবিষ্কার করেছিল এবং সেখানে প্রথমবার যখন amader kotha ইউটিউব চ্যানেল যায়, গিয়ে বিস্মিত হয়ে যায় যে খোদ কলকাতা শহরের বুকে, কুমোরটুলিও নয়, দক্ষিণদাঁড়িও নয়, একটি ভিন্ন শৈলীর বাজার, সেখানে এত ধরনের পুতুল কিভাবে এলো। কালের গহ্বরে কালের যথাযথ নিয়মে পুতুলের সংখ্যা কমে গেলেও ওই বাজার থেকে আজও কিন্তু বিপুল পরিমাণ পুতুলের দেখা যায়। তা নিয়েই আজকের এই পর্ব। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। বাংলার সংস্কৃতি, বাংলার ঐক্যবদ্ধ সংস্কৃতির খোঁজে নিরন্তর কাজ করে চলেছে amader kotha ইউটিউব চ্যানেল। নমস্কার, ধন্যবাদ। ব্যস্ত শহরের রাস্তায় ছুটে চলেছে মানুষ, ছুটে চলেছে যান্ত্রিক চাকা লাগানো গাড়ি। ব্যস্ততার মাঝেও শরতের হিমেল হাওয়া গায়ে মেখে কোথায় যেন একটা মন কেমনে ভাব তৈরি হলো এই পুতুলগুলিকে দেখে। ব্যস্ত তিলোত্তমার বুকে দাঁড়িয়ে বাংলার চিরাচরিত ঐক্যবদ্ধ যে সংস্কৃতির আবেগ ও ভালোবাসা, ঐক্য ও সাধনা, যেখানে বিভিন্ন মত, বিভিন্ন সাংস্কৃতিক উপাদানগুলির ভালো দিক বঙ্গজ সমাজ নিজের মধ্যে জুড়েছে তারই ছটা দেখতে পেলাম, অনুভব করলাম, আত্মস্থ করলাম এই পুতুলগুলির মধ্যে। দেখতেই পাচ্ছেন সেই সকল পুতুলের ছবি। প্রতি বছর দিওয়ালি ধনতেরাসের প্রাক্কালে এই পুতুলের বাজার বা মেলা, যেটাই আপনারা বলতেই পারেন, এখানটায় বসে। এবং আমরা চলে গিয়েছিলাম মঙ্গলবার বিকেলে এবং এই বাজারটি বা এই যে কটি দোকান বসেছে তারা কিন্তু থাকবে হচ্ছে আপনার কালী পুজোর সকাল পর্যন্ত। পুতুলের পাশাপাশি বিভিন্ন ধরনের মাটির ছোট ছোট বাচ্চাদের জন্য তৈরি হাঁড়ি, কড়াই, কুড়ি, উনুন, ছোট ঘট, মাটির থালা, রঙিন মাটির থালা দেখাও কিন্তু আমরা এখানে পেলাম। দোকানিরা বসেছে এবং খুব সুন্দরভাবে এই আয়োজনটা করা হয়েছে। খুব সুন্দরভাবে পুতুলগুলিকে কিন্তু সাজানো হয়েছে। একটা আকর্ষণীয় অনুভূতি খেলা করে যায় পুতুলগুলির মধ্যে। পুতুলগুলির মধ্যে যেরকম মাথায় মাছ নিয়ে যাওয়া রমণী রয়েছে, মাথায় সবজি নিয়ে যাওয়া গ্রাম্য মহিলা রয়েছে, মোটকা মুটকি রয়েছে। বিহারের ভাষায় এগুলোকে মোটকা মুটকি বলা হয়, বাংলায় এগুলোকে আহ্লাদ আহ্লাদি বলা হয়ে থাকে। এছাড়াও মা কালীর ছোট ছাঁচের প্রতিমার দেখাও কিন্তু আমরা এখানে পেলাম। বিভিন্ন ধরনের পশু পাখির পুতুলও রয়েছে, পাশাপাশি বিভিন্ন ধরনের ফলের মাটির সংস্করণের দেখাও কিন্তু এখানে আমরা পেয়েছি। আশা করি দিওয়ালির প্রাক্কালে এই রঙিন পর্বটি দেখে আপনারাও চলে যাবেন সেখানে পুতুল সংগ্রহের জন্য। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে বাংলার সংস্কৃতির যে ঐক্যবদ্ধতা, বাংলার সংস্কৃতির যে একাগ্রতা, সেটা যেন আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরতে পারি। আবারও আন্তরিক কৃতজ্ঞতা সহ নমস্কার ও ধন্যবাদ। ভালো থাকবেন।